পাকিস্তান ও আফগানিস্তানের সম্পর্ক আবারও যুদ্ধের দ্বারপ্রান্তে। ইসলামাবাদ এখন সরাসরি তালেবান সরকারকে নিশ্চিহ্ন করার হুমকি দিয়েছে। পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তানের মাটিতে ভারত সমর্থিত জঙ্গি গোষ্ঠীগুলোর তৎপরতা বেড়েছে, আর তালেবান সরকার তা দমন না করে উল্টো সেগুলোর আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। বুধবার সকালে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার সামাজিক মাধ্যমে জানান, ইস্তাম্বুলে 4 দিনের সংলাপ কোনো কার্যকর সমাধান ছাড়াই শেষ হয়েছে। আফগান পক্ষ মূল ইস্যু থেকে বারবার সরে গিয়ে কৌশলগত বিভ্রান্তি সৃষ্টি করছে এবং দোষারোপের খেলায় মেতেছে। এর কয়েক ঘন্টা পর প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ আরও কড়া ভাষায় প্রতিক্রিয়া দেন। তিনি বলেন, আফগান তালেবান সরকারকে নিশ্চিহ্ন করতে আমাদের সামরিক শক্তির কণামাত্র লাগবে না, আমরা তাদের আবার গুহায় ফিরিয়ে দেব। ইসলামাবাদের অভিযোগ, আফগান মাটিতে সক্রিয় টিটিপি, তেহরিকে তালেবান পাকিস্তান ও বিএলএ বেলুচিস্তান লিবারেশন আর্মি দুটোই ভারতীয় গোয়েন্দা সংস্থার সহায়তায় পাকিস্তানের ভেতরে হামলা চালাচ্ছে। তারার বলেন, এগুলো ভারত সমর্থিত ফিতনা আল খারিজ ও ফিতনা আল হিন্দুস্তানের কর্মকাণ্ড। কাবুলে তালেবান ক্ষমতায় আসার পর থেকেই পাকিস্তান তাদের কাছে সন্ত্রাস বিরোধী সহযোগিতা চাইছে, কিন্তু কোনো বাস্তব পদক্ষেপ নেয়নি তারা। মন্ত্রী আরও দাবি করেন, ইসলামাবাদ দোহা ও ইস্তাম্বুল আলোচনায় যথেষ্ট প্রমাণ উপস্থাপন করেছে যে আফগান ভূখণ্ড থেকেই পাকিস্তান বিরোধী হামলা পরিচালিত হচ্ছে। অক্টোবরে পাকিস্তানি তালেবানদের শীর্ষ নেতাকে লক্ষ্য করে কাবুল ও আশেপাশের এলাকায় বিমান হামলা চালায় পাকিস্তান। এর জবাবে আফগান তালেবান সীমান্ত জুড়ে পাকিস্তানি সামরিক পোস্টে পাল্টা হামলা চালায়। এতে অন্তত 5 পাকিস্তানি সেনা ও 25 জন তালেবান সদস্য নিহত হয়। এরপর থেকে দুদেশের দীর্ঘ 2600 কিলোমিটার সীমান্ত কার্যত বন্ধ রয়েছে। খাজা আসিফ বলেন, আমরা শান্তি চাই, কিন্তু যদি তালেবান সন্ত্রাসী গোষ্ঠীগুলোর পাশে দাঁড়ায় তবে পূর্ণাঙ্গ যুদ্ধের জন্য প্রস্তুত আছি। দুই দেশ সম্প্রতি একটি অঘোষিত যুদ্ধবিরতিতে পৌঁছেছিল, কিন্তু ইস্তাম্বুল আলোচনায় ব্যর্থতা এবং সাম্প্রতিক পাল্টাপাল্টি হামলার পর সেই চুক্তি কার্যত ভেঙে পড়েছে। পাকিস্তানি সূত্র বলছে, এখন আফগান সীমান্তে অস্বাভাবিক সামরিক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় এখন কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। তবে তালেবানের এক মুখপাত্র দাবি করেছেন, পাকিস্তানি তালেবানদের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। ইসলামাবাদ নিজের ব্যর্থতা ঢাকতে দোষারোপের খেলা খেলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইসলামাবাদের এই কড়া অবস্থান দুই দেশের সম্পর্ককে নতুন সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। যদি পাকিস্তান সত্যিই সীমান্ত পারের অভিযান শুরু করে, তাহলে তা শুধু দক্ষিণ এশিয়ার নিরাপত্তা নয়, গোটা অঞ্চলের ভূ রাজনৈতিক ভারসাম্যকেই নড়িয়ে দিতে পারে। এক আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞ বলেন, আফগানিস্তান এখন শুধু তালেবান পাকিস্তান সংকটের কেন্দ্র নয়, বরং ভারত পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতার নতুন মঞ্চে পরিণত হচ্ছে।